আহ, এই যে মহতি একটি কাজ আপনারা এগিয়ে আসলেন, এ বিষয়ে আপনার মন্তব্য জানতে চাচ্ছি।
বড় কোনো কাজ না, ছোট্ট একটা কাজ। কিন্তু এই ব্যাপারটা আমার মাথায় আসে তখন কিছুদিন আগে আমি জরুরি বিভাগে একটি রোগী নিয়ে আসি, তখন দেখলাম যে ইমার্জেন্সিতে পাশে যে অক্সিজেন নিচ্ছে তার ফ্যানের প্রয়োজন ছিল, কিন্তু ফ্যানটি নেই। তখন ভাবলাম যে এই সমস্যার কথা বলার চাইতে সমাধানটা অনেক বেশি জরুরি। আমরা অনেক ক্ষেত্রেই দেখা যায় যে কোনো বিষয় নিয়ে যখন হয় সমস্যাগুলো অনেক বেশি কথা বলি, এই এই হচ্ছে না, সেই হচ্ছে না, এমন। আসলে তার চাইতে অনেক বেশি গুরুত্ব আমার সামর্থ্যের মধ্যে যদি থাকে তাহলে ওই বিষয়টি দ্রুত সমাধানের পথটাই মূল ব্যাপার। তাই আমি মনে করি যে সমস্যাগুলো আমরা আলোচনার চাইতে বেশি যদি সমাধানের পথগুলো বের করি এবং ছোট হোক যেভাবে হোক আমরা যদি সেই সমাধানের পথগুলো দেখাই তাহলে আমাদের অনেক সমস্যাই খুব দ্রুত সমাধান হয়ে যাবে।
আহ, মুন্সিগঞ্জ জেলার এই যে মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতাল, দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল, এখানে রুগীদের অনেক অভিযোগ রয়েছে, রুগী আসলেই ঢাকায় রেফার করা হয়। এই যে ডাক্তার সাহেব যিনি বল যেটা বললেন, আরাম সাহেব বললেন যে লোকবল অভাব, এই বিষয়টা আপনি আসলে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
অবশ্যই তো আমাদের জেলা ঢাকার খুব কাছাকাছি এবং আমাদের জেলার একটি ঐতিহ্য রয়েছে। সেই দিক থেকে আমাদের মুন্সিগঞ্জ জেলার যেই মানের স্বাস্থ্যসেবা নিশ্চিত করার কথা ছিল সেভাবে কিন্তু আমরা স্বাস্থ্য সেবাটি পাই না। তো আমরা আশা করব বর্তমান যে সরকার রয়েছে, এই স্বাস্থ্যের দায়িত্বে যিনি রয়েছেন তিনি অবশ্যই আমাদের মুন্সিগঞ্জের দিকে বিশেষ গুরুত্ব দিবেন। এই হসপিটালে যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো দ্রুত সমাধান করবেন বলে আশা করি।
ঠিক আছে।
জেলা বিএনপি সদস্য সচিব মহিউদ্দিন, জনাব মহিউদ্দিন ভাই, তার নেতৃত্বে আসছে বা যারা আসছে এবং যেই আমাদেরকে ফ্যান দিল, এটা আসলে আমি প্রশংসার দাবি রাখি এবং সাধুবাদ জানাই।